আরও একটি ঘূর্ণাবর্তের জেরে আগামী দুদিন বিশাল বদল হবে তাপমাত্রায়, দক্ষিণবঙ্গের জন্য সুখবর, এমনটাই পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। তো এই ঘূর্ণাবর্তের ফলে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জায়গাগুলি বৃষ্টি এবং জাঁকিয়ে শীতের পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। ডিসেম্বরে শুরু হয়ে গেলেও প্রথম দিকে শীতের অতটা জোরালো প্রভাব লক্ষ্য করা যায়নি, কিন্তু রাজ্যের এবার জাঁকিয়ে পড়তে শুরু করলো ঠান্ডা। তবে একটা ফোঁটার ফের মাথাচড়া দিয়ে উঠেছে, ফের তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহের মুখে পড়তে না পড়তেই রাজ্যে এবার জাঁকিয়ে পড়তে শুরু করলো ঠান্ডা, কিন্তু মাঝখানে ফের কাঁটা হয়ে বিঁধল ঘূর্ণাবর্ত। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে নিম্নচাপ অক্ষরেখা তৈরি হয়েছে, যা ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগুচ্ছে। এর অভিমুখ থাকবে শ্রীলঙ্কা উপকূলের গা ঘেঁষে তামিলনাড়ু উপকূলের দিকে। আজ সন্ধ্যার পর এটি স্থলভাগে ঢুকতে পারে। ঘন কুয়াশার দাপট থাকবে দক্ষিণবঙ্গের তিনটি জেলায়। সেই তিন জেলা হলো মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলা। কুয়াশার পরিমাণ বেশি থাকবে, দৃশ্যমানতা দুশো মিটারের মধ্যে থাকতে পারে। পশ্চিমের জেলাগুলিতে নামতে পারে তাপমাত্রা দশ ডিগ্রি বা তার নিচে নামবে তাপমাত্রার পারদ। হাওয়া অফিস জানিয়েছে যে সপ্তাহান্তে দক্ষিণবঙ্গ সহ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা পনেরো ডিগ্রি নিচে নামতে পারে। দক্ষিণবঙ্গের মতো আজ উত্তরবঙ্গের কোনো জেলায় বৃষ্টির সম্ভাবনা নেই। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলায় আবহাওয়া শুকনো থাকবে। আগামী সোমবার পর্যন্ত একই রকম শুষ্ক থাকবে উত্তরবঙ্গের আবহাওয়া। পারদ নামবে তিন থেকে চার ডিগ্রি পর্যন্ত। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।